পরিবেশের প্রচণ্ড ক্ষতি হচ্ছে। এই যে মাইগ্রেটরি বার্ড, যারা পরিযায়ী পাখিরা যুগ যুগ ধরে যখন মেরু প্রদেশে বা বিভিন্ন অত্যন্ত ঠান্ডা অঞ্চলে, সেখানে যখন তারা আর বসবাস করতে পারে না, তাদের জীবন ধারণের পক্ষে অযোগ্য হয়, তখনই তারা চলে আসে আমাদের এখানে, বিশেষত শীতকালের দিকে আসে। আসার ফলে এখানকার পরিবেশের সঙ্গে, যে বাস্তুতন্ত্রের সঙ্গে তারাও সম্পৃক্ত হয়ে গেছে। এখানকার বাস্তুতন্ত্রের যে শৃঙ্খল, একেবারে উৎপাদক থেকে শুরু করে সর্বোচ্চসারী খাদক পর্যন্ত, তার মধ্যে ওরা আসে। ওরা শামুক ঝিনুক এইসব খায়, কীটপতঙ্গ খায়, জলাশয় অঞ্চলে যা কিছু পায় সেখানেই আসে মূলত। সেখানে এসে ওরা বংশ বিস্তার করে। শিকারীরা মারছে কিছুটা মাংসের লোভে, আর কিছুটা তাদেরকে মারা একটা এদের নেশা, শিকারের নেশা। বিশেষ করে শঙ্খলগুলো আসে, বিভিন্ন প্রকার হাঁস আসে, বিভিন্ন প্রজাতির পাখি চলে আসে, পাখির মেলা বসে। আগে তো আমাদের চিড়িয়াখানাতেই বসতো পাখির মেলা, সাঁতরাগাছি যে, সেগুলো মারার ফলে আজকে দেখবেন সুন্দরবনে আসতো পরিযায়ী পাখিরা, আজ কম আসছে, বিভিন্ন জায়গায় আসছে।
সেগুলোকে যে মারছে তাতে কি বলবেন?
সাঁতরাগাছি তো অত্যন্ত কমে গেছে। সারা পৃথিবীতেই যেসব মাইগ্রেটরি বার্ডরা আছে তাদের সংখ্যা অত্যন্ত কমে যাচ্ছে, তারা বংশবিস্তার করতে পারছে না, তারা পরিবেশ থেকে তারা বিলুপ্ত হয়ে বিলুপ্তির সম্মুখীন হচ্ছে। তারা বিলুপ্ত হলে পরিবেশ ক্ষতি হবে এবং যেটা আগামী দিনে মানব সভ্যতার পক্ষেও ক্ষতি হবে।
এদিকে মারা ঠিক? এদিকে মারা, এগুলো কি মারা কি ঠিক?
এগুলো মারা চরম অন্যায়, এটা সভ্যতার পক্ষে চরম অন্যায়, মানুষের আগামী দিনের পৃথিবীর জীবজগতের পক্ষে ভীষণ ক্ষতিকর, যে ভারসাম্যটা বিঘ্নিত করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে সমস্ত এই চোরা শিকারীরা ক্ষতি করছে।
এই চোরা শিকারীরা?
আইন করে এগুলো বন্ধ করা উচিত, ইমিডিয়েট বন্ধ করা উচিত, এগুলো বন্ধ হওয়া উচিত ভীষণ।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।